নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 8.3, পেজ নাম্বার 117। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। 1, t power to the 9 minus 512। দেখো অঙ্কটা তুলে নিয়েছি। টি 9 মানে কি? T 3 power to the 3, 3 তিরিকে 9, মাইনাস 8কে তিনবার গুণ করলে 512 হয়, তাই 8 হোল কিউব। এটা কিসের সূত্র পড়লো? এইটের সূত্রগুলো মনে রাখতে হবে, 8 এবং 7-এর। এইটের সূত্রটা কি ছিল? A cube minus B cube এর সূত্র কি? A minus B into A square plus A B plus B square. তাই লিখছি এ টি কিউটা A minus B second bracket A square plus A dot B plus B whole square second bracket শেষ। এইটা দেখো আবার টি কিউ 8 আছে, এইটাও সূত্রে পড়তে পারে, T whole cube minus 2 whole cube. আর এইটা কি হচ্ছে, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, টি পাওয়ার টু the 3 দুগুণে 6 প্লাস গুণ করছি 8 টি কিউ প্লাস 8 স্কোয়ার মানে দুটো 8, 8 অষ্টম 64। এইটা ফেলছি A cube minus B cube, সেই একই সূত্র কি, A minus B into A square plus A B plus B square, তাহলে T minus 2 T whole square plus T dot 2 অর্থাৎ A dot B plus 2 square. আর এইটা বসে যাবে T 6 plus 8 T cube plus 64 equal to T minus 2 T square plus 2 T 2 দুগুণে 4 T 6 plus 8 T cube plus 64। তাহলে এইটা হলো উত্তর। 2, 729 P power to the 6 minus Q 6। 729 এইভাবে ভাঙো, দেখো 9 দিয়ে 8 লং 72, 9কে 9 আর 9 লং 81। তাহলে 729কে 3টে 9 দিয়ে গুণ করলে এইটা হয়। তাহলে 729-এর জায়গায় আমি কি লিখতে পারি? 9 পি স্কোয়ার হোল কিউব, অর্থাৎ 9 পি স্কোয়ার হোল কিউব সমান 729, 3 দুগুণে 6 P 6 minus square 3, 3 দুগুণে 6 এবার কি হচ্ছে, A cube minus B cube সূত্র আগেই ফেলেছি, A minus B into A square plus A B plus B square। তাহলে 9 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটা হলো এ মাইনাস বি, তারপর 9 পি স্কোয়ার তার square plus 9 P square Q square plus Q square তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এইটা আবার সূত্র পড়বে 3 P whole square minus Q whole square, A square minus B square সূত্র পড়ছে এইটা। আর এইটা 9 নং 81 পি 2 দুগুণে 4 পাওয়ারে পাওয়ারে গুণ plus 9 P square Q square plus Q 2 দুগুণে 4। এইটা ফর্মুলা ফেলছি কি, A square minus B square, A plus B A minus B, 3 P plus Q 3 P minus Q, 81 P 4 plus 9 P square Q square plus Q 4। বুঝতে পেরেছ? উত্তরটা হলো 3 P plus Q into 3 P minus Q into 81 P 4 plus 9 P square Q square plus Q 4। 3 8 bracket P minus 3 bracket শেষ পাওয়ার কিউ প্লাস 343। আগে লিখব 2, তিনটে 2 গুণ করলে 8 হয়, তাই এইটাকে এরকম করে এর হোল কিউ দিয়ে দেবো। আর 343কে ভাঙে 7 দিয়ে, 4 7 28, 7 লং 63, 7 7 49, তাহলে এইটা কত হবে 7 হোল কিউ হলো। 2টা গুণ করে নিই, 2 পি মাইনাস 3 দুগুণে 6 Q plus 7 whole cube. তাহলে এইটা পুরোটা এ আর এইটা বি, তাহলে কি হচ্ছে A plus B into A square minus A B plus B square। তাহলে এ আগে লিখলাম plus B, second bracket A লিখি আগে, তার হোল স্কোয়ার মাইনাস আবার এ লিখছি ইন্টু বি, এই পুরোটা A B plus B whole square সমান 2 পি প্লাস 7 থেকে মাইনাস 6 বিয়োগ দিলে প্লাস 1। এইটা দেখো আবার A minus B whole square সূত্র পড়ছে, কি সূত্র, A square minus 2 A B plus B square। তাহলে কি হচ্ছে A square minus 2 dot 2 P dot 6 plus 6 whole square, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, মাইনাস এইটা গুণ করছি, প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণে 14 পি, মাইনাসে মাইনাসে প্লাস 6 7 42, প্লাস 7 7 কত হয় 49, 2 পি প্লাস 1 রেখে দিলাম।
Two P whole square মানে কি? ফোর পি স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার ছয় 24 পি প্লাস ছয় ছয় কত? 36, মাইনাস 14 পি। আর এই দুটো সেম সাইন, অর্থাৎ একই চিহ্ন যোগ হবে, কি হবে? 9 2 11, 4 4 8, একে 9, চিহ্ন plus। Two P plus one four P square minus 24 P আর মাইনাস 14 পি একই চিহ্ন যোগ হবে, মাইনাস চার চার আট, দুই একে তিন, প্লাস এই দুটো একই চিহ্ন সংখ্যা দুটো যোগ হবে, ছয় একে সাত, নয় তিনে বারো, 127। তাহলে উত্তরটা কি হচ্ছে? Two P plus one into four P square minus 38 P plus 127। 4 1 by eight A cube plus eight by B cube. চারের অঙ্কটা তুলে নিলাম। ওয়ান বাই টু এ তার হোল কিউ, এইট মানে টু এর হোল কিউ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, two by B whole cube. এবার A cube plus B cube সূত্র কি? A plus B into A square plus A B plus B square. তাহলে এ প্লাস বি লিখি, one by two A plus two by B, A plus B হয়ে গেল, into A square one by two A whole square minus one by two A into B অর্থাৎ two by B plus B square, two by B square equal to one by two A plus two by B, one by two মানে কি? টু স্কোয়ার মানে ফোর, এ স্কোয়ার, এই টু এই টু কাটলো, minus one by A B plus দুই দুগুণে চার বি স্কোয়ার। এইটা হলো উত্তর। কি উত্তর? One by two A plus two by B into one by four A square minus one by A B plus four by B square. Five bracket two A cube minus B cube bracket শেষ, তার whole cube minus B nine. পাঁচের অঙ্কটা তুলে নিলাম। দেখো A cube minus B cube এর সূত্র আগে ফেলে দিই, কি? A minus B into A square plus A B plus B square. তাহলে এ লিখলাম minus B, second bracket A square two A cube minus B cube whole square plus A B, তাহলে A two A cube B cube dot B হলো B three plus B three তার square. Clear? Equal to Two a cube minus b cube minus b cube minus two b cube, second bracket. এইটা a minus b whole square সূত্র, অর্থাৎ a square minus two a b plus b square। তাহলে a two a cube whole square minus two dot two a cube dot b cube plus b cube তার স্কোয়ার প্লাস বি দিয়ে গুণ করছি two a cube b cube minus a plus a minus b, তিন তিনকে গুণ করলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তিন তিন কত হয়? ছয়, প্লাস বি সিক্স। এখান থেকে আমি টু কমন নিলে a cube minus b cube, এইটা কত হচ্ছে? দুই দুগুণে চার এ সিক্স মাইনাস দুই দুগুণে চার four a cube b cube। এইটা কি হচ্ছে? বি পাওয়ারের পাওয়ার থাকলে গুণ, তিন দুগুণে ছয় plus two a cube b cube, আর এই b six a b six কেটে গেল, বিপরীত সাইন থাকলে একই জিনিস থাকলে কাটা যায়। এটা a cube minus b cube সূত্র পড়বে, কি সূত্র? A minus b into a square plus a dot b plus b square, ব্র্যাকেটে ফোর এ সিক্স। দেখো two a cube b cube plus আছে আর এইদিকে minus four a cube b cube minus আছে, তাহলে বিয়োগ হবে, ডিফারেন্স সাইন, বড় সাইন বসবে অর্থাৎ ফোরের sign, two a cube b cube plus b six equal to two a minus b a square plus a b plus b square four a six minus two a cube b cube plus b six। এইটা হলো উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 6, A capital R cube minus a small r cube plus a capital R square h minus capital A small r square h। ছয়েরটা তুলে নিলাম। দেখো এই দুটোর মধ্যে এ কমন যায়, এ গেল, আর কি হচ্ছে পড়ে থাকছে আর কিউ, তাহলে আর হোল কিউ আর small r whole cube plus এখান থেকে এইচ কমন যায়, তাহলে পড়ে রয়েছে r square capital R square minus small r square। আমি সবই হোল স্কোয়ারে করে নিলাম। এ এটা সূত্র পড়ে থার্ড ব্র্যাকেট দিচ্ছি কি a cube minus b cube সূত্র, তাহলে কি a minus b into a square plus a b plus b square। তাহলে করছি এ মাইনাস বি অর্থাৎ r minus r second bracket r whole square plus r dot r plus r square small r square third bracket plus এ এইচ রইল, এইটা A square minus B square সূত্র, তাহলে কি হবে? A plus B A minus B, R plus R, R minus R. এবার দেখো এখান থেকে এও যায় আর আর মাইনাস আর কমন যায়, এখানেও আছে আর মাইনাস আর এ, তাহলে কি হচ্ছে? A R minus R common নিলাম, তাহলে কি পড়ে থাকছে? R square R square plus capital R small r plus small r square plus a চলে গেছে এইচ ব্র্যাকেটে R plus R equal to A R minus R first bracket R square plus capital R small r plus small r square plus H capital R plus H R. এই এইচের সঙ্গে এই ক্যাপিটাল আর গুণ করে এইচ ক্যাপিটাল আর প্লাস এই এইচের সঙ্গে এই আর গুণ করে প্লাস এইচ স্মল আর। এইটাই হচ্ছে উত্তর। 7, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube minus 8। দেখো অঙ্কটা তুলে নিলাম। এইটা দেখো একটা সূত্রে পড়ছে এই পর্যন্ত, কি সূত্র দেখাচ্ছি? A whole cube plus 3 dot a whole square dot b plus 3 dot a b square plus b cube minus 8। এই পুরোটা দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube কিসের সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র, মাইনাস 8 মানে কি? 2 হোল কিউব। তাহলে এইটা আবার কি বললে, এই পুরোটাকে যদি অর্থাৎ এ প্লাস বিকে যদি এ ধরি আর 2কে যদি বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square. তাহলে লিখি এ প্লাস বি, এইটা হলো এ মাইনাস বি অর্থাৎ 2, সেকেন্ড ব্র্যাকেট এ স্কোয়ার অর্থাৎ a plus b whole square plus a plus b into 2 plus b square অর্থাৎ 2 স্কোয়ার। এইটা যা আছে রয়ে গেল, কিচ্ছু করার নেই। এইটা ফর্মুলায় ফেলবো, a square plus 2 dot a dot b plus b square, a plus b whole square সূত্র প্লাস গুণ করি 2 a plus 2 b plus 2 দুগুণে 4 equal to a plus b minus 2 a square plus 2 a b plus b square plus 2 a plus 2 b plus 4। এইটা হলো উত্তর, নিশ্চয়ই বুঝতে পেরেছ। 8, 32 x power to the 4 minus 500 x আটের অঙ্কটা তুলে ফেললাম। এখান থেকে আমি 4 কমন নেব। কি কমন নেব? 4, 4 আর কি এক্স। 4 কমন নিলে 32কে 4 দিয়ে ভাগ করলে 4 আসছে 32, 8 পাওয়ারে পাওয়ারে কি হচ্ছে? বিয়োগ হচ্ছে, ভাগ হচ্ছে বলে এক্স কিউব মাইনাস 125, 500কে 4 দিয়ে ভাগ করলে 125 হয়। 4x second bracket, এটা কি হবে? 2x whole cube minus 5 whole cube. এটা কি a cube minus b cube সূত্র পড়লো। 4x, এইটাকে কি a cube minus b cube সূত্র কি? এ মাইনাস বি, তাহলে 2x minus 5, তারপর ইন্টু এ স্কোয়ার অর্থাৎ 2x whole square plus a dot b 2x dot 5 plus 5 whole square equal to 4x 2x minus 5, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার, 5 দুগুণে 10 এক্স প্লাস 5 পাঁচে 25। এইটাই হলো উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 9, 8 a cube minus b cube minus 4 a x plus 2 b x। নয়ের অঙ্কটা তুলে নিলাম। এইটা কি a cube minus b cube এর সূত্র, 2 a whole cube minus b whole cube minus, এখান থেকে আমি কি কমন নেব? 2x, তাহলে পড়ে রয়েছে 2 a minus b। A cube minus b cube এর সূত্র জানো, a minus b into a square plus a b plus b square, তাহলে এ মাইনাস বি, তাহলে 2 a minus b second bracket, a square মানে 2 a square plus 2 a dot b plus b square, second bracket শেষ, minus 2x 2a minus b equal to 2a minus b, এটা কি 2 স্কোয়ার মানে 4a square plus 2ab plus b square minus 2x 2a minus b। Common নিচ্ছি, 2a minus b common নিলাম, তাহলে পড়ে রয়েছে 4a square plus 2ab plus b square minus 2x। এইটাই হলো উত্তর। 10, x cube minus 6x square plus 12x minus 35। অঙ্কটা আগে তুলে নিলাম, তারপর একটু সাজিয়ে নিই। X x cube minus 6x square plus 12x minus 27 minus 8, 27 আটে 35, 35কে ভেঙে দুভাগে ভাগ করলাম। কেন করলাম দেখাচ্ছি। X cube minus 3 dot x whole square dot 2 plus Three dot x dot two whole square minus এইটটা করবে টু হোল কিউব মাইনাস 27 equal to, দেখো a cube minus three a square b plus three a b square minus b cube। তাহলে এটা কিসের সূত্র? A minus b whole cube সূত্র, অর্থাৎ এখানে হবে x minus two whole cube minus 27 আছে, 27 মানে থ্রি হোল কিউব। এবার এইটা কি হচ্ছে? এই পুরোটা এ, এইটা b, a cube minus b cube কী সূত্র বলেছি? A minus b into a square plus a b plus b square। তাহলে লিখে ফেলছি, এ লিখলাম x minus two a minus b অর্থাৎ থ্রি, সেকেন্ড ব্র্যাকেট এ লিখছি x minus two whole square plus a লিখছি x minus two dot three plus three square equal to x, same sign অর্থাৎ একই চিহ্ন, তাহলে যোগ হবে তিনে দুয়ে পাঁচ, মাইনাস বসলো। এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে কি হবে? A square minus two dot x dot two plus two whole square plus এটা গুণ করছি তিন into x three x minus তিন দুগুণে ছয় প্লাস তিন তিরিকে নয়, x minus five x square minus দুই দুগুণে চার x plus four plus three x plus নয় থেকে মাইনাস ছয় বিয়োগ দিলে প্লাস থ্রি। আবার করছি x minus five x square minus four x থেকে প্লাস থ্রি এক্স গেলে মাইনাস এক্স, আর চার আর তিন একই চিহ্ন আছে, যোগ হবে প্লাস সেভেন। এইটা হলো উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।